শুভ বিকেল বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। করা যাচ্ছে না। শুভ বিকেল বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। শুভ বিকেল বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা আমার লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
নাইট আমার লাইভে যারা যারা নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আমি অনেকদিন পর আজ লাইভে এলাম। বল। হুম। হুম। এসো। ঠোঁটটা যেন রসে। যারা যারা লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। কি মোহন ম্যাডাম, ঠোঁটটা নয় যেন রসের হাঁড়ি, ও মা গো, তাই? তোমার বাড়ি কোথায়? লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। আজকে অনেকদিন পর, 2-3 মাস পর লাইভে এলাম। যারা যারা আমার লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। Hi hello Rahul, Rahul Das, hi hello, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো? মেয়ে, বাজে উল্টাপাল্টা কমেন্ট না করে ভালো করে কমেন্ট করো, লাইভ থেকে বেরিয়ে যেতে পারো না হলে। আমি ভালো আছি, আপনি কোথায় থেকে বলছেন? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে বলছি। তোমার বাড়ি কোথায়? কেমন আছো বলো? যারা যারা আমার লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো।
রঞ্জিত রঞ্জিত হালদার, হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো বলো? যারা যারা আমার লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে। সুন্দরী কেমন আছো? কি মিনাহা মন্ডল, তোমার অনেক সুন্দর লাগছে। বাবা গো, কোথায় সুন্দর লাগছে গো? আমার গায়ের রং কালো, আমি মোটেও সুন্দর না, আমার যেমন আমি তেমনই থাকতে চাই। তো বলো, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো? চুল তেল দিয়েছো? হ্যাঁ দিয়েছি, কেন অনেকদিন হলোই দিয়েছি। তোমার চুলটা অনেক সুন্দর, ও মাই গড, তাই আমার একটা গার্লফ্রেন্ড লাগবে। তো আমি কোথা থেকে তোমাদেরকে গার্লফ্রেন্ড নিয়ে দেবো বলো? সুন্দরী চুল আঁচড়ে দেখাও। এখন আর করবো না, এই সবে বিকেলে, এখনও ঘুম থেকে ওঠা হয়নি, এখনো বাচ্চা আছে, ওকে সামলাবো, তারপরে অনেক কাজ, তারপরে। কি এটা মিহিস না মহেশ? মহেশ কলাই তো ভালো, কালাই তো ভালো। একটু কষ্ট করে দেখাও সুন্দরী চুলটা আঁচড়ে। এখন না, রাতে লাইভে আসবো, তখন সবাই কিন্তু রাতে লাইভে আজকে জয়েন্ট হয়ে যাবে। আমি মনে হয় আজ 3-4 মাস লাইভ করি না, কারণ চোখের প্রবলেম চলে এসছে। মানে এত ফেসবুকে অ্যাক্টিভ থেকে থেকে যে আমার চোখের প্রবলেম চলে এসেছে, ওই জন্য আমি লাইভ অনেকদিন হলো বন্ধ রেখেছি। শুধু just video time to time upload করছি, নাহলে আমি কোনো ফেসবুকেও কোনো লাইভ করিনি আর ইউটিউবেও করিনি। এবার থেকে লাইভ করা শুরু করবো ইউটিউবে আর কি। ওই যে মনিটাইজেশন তো আমার এখনও হয়নি, তাই 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, তার জন্য তোমাকে লাইভ করতে হবে, লাইভ করে ওটা ভজাতে হবে। কিন্তু সেই লাইভটা আমি আমার 300 ঘন্টা হয়েছে আর কি। এখনও এক বছর আমার পূরণ হতে আর দুদিন বাকি আছে, যেইটুকু করেছে ওটা কেটে নেবে, তারপর থেকে আমি মানে লাইভে বসবো আর কি। ওই জন্য আমি লাইভটা করছি না। আর লাইভে করার জন্য দেখো চশমার প্রয়োজন, চশমা ডাক্তার দিয়ে দিয়েছে। মানে এত চোখের যন্ত্রণা করে সে মানে পরিসীমার বাইরে, তাই জন্য চোখের জন্য চশমা ব্যবহার করতে হচ্ছে। যে তার মানে ফেসবুকে আমি কতটা অ্যাক্টিভ থাকতাম। একটু কষ্ট করে দেখাও না চুলটা আজকে এসে তো বললাম রাত্রি 10টাতে লাইভে চলে আসবে, তখন আমি লাইভ করব, তখন সব। চুল নেই গো, এই যে চুল, চুল মোটেও হয়নি, এইটুকু চুল। তুমি একটা গার্লফ্রেন্ড খুঁজে বের করতে পারবে? হাই গো, তুমি এটা বলছো, আমার এখনো দেওরের বিয়ে হয়নি আর তোমাকে আমি গার্লফ্রেন্ড খুঁজে দেবো? প্লিজ একটু কষ্ট করে দেখাও, উপরে উঠাও। আমার গো চুল নেই গো, এই যে লেজুর। চুল নেই মাথায়, শুরু হয়ে গেছে চুল পাতলা। আচ্ছা, তোমার আমাদের চুলে কি দেখতে পেলে? আমার চুলে কি আছে? আমার চুল পাতলা, চুল নেই মাথায়। তোমার চুলটা অনেক সুন্দর। কি করে বুঝলে আমার চুলটা সুন্দর বলে? আমার চুলটা না হাত দিয়ে দেখেছো না কাছ থেকে দেখেছো? একটু কষ্ট করে দেখাও না সুন্দর চুলটা। না তোমার না আর এখন সে সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় লাইভে যখন আসবো, ভাবি লাইভে আসবো কিন্তু আসতে পারিনি। বাচ্চা ঘুম করাতে করাতে 10টা, রিলস শ্যুট করতে করতে 11টা, নিজে ঘুমাতে ঘুমাতে 1:30টা, এই ফোনের এডিট করো, সে করো, এই করো, সে মানে বিরাট। তোমরা বাদ দাও এইসব। তোমাদের পুজো কেনাকাটা শুরু হয়ে গেছে সবার? দুর্গা পুজোর কেনাকাটা? না এখন না, বলেছি রাত্রিবেলা লাইভে আসবে সবাই তখন। মিলন নাকি কি মিহির না কি বলো তোমার নামটা? প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। এই হতভাগা বোনটার দিকে একটু সাপোর্ট করো। আজ 3 বছর ধরে ইউটিউবে কাজ করছি, কোনো লাভ নেই আমার। এই যে চোখের দিকে যে আমি ফোনটা দেখছি, এটি আমার চোখটা কনকন করছে।
চশমা পরলে ঠিক আছে, এই আমি ফোন যখন মানে ফোন ঘাটাঘাটি করি চশমাটা লাগিয়ে রাখি। আর এখন আগের তুলনা থেকে অনেকটা ফোন দেখা কমিয়েছি আমি। একটু কষ্ট করে দেখানো সুন্দর চুলটা আঁচড়ে না, এখন আর না বলেছি রাত্রি 10টার দিকে লাইভে আসবে তখন। প্লিজ রিকোয়েস্ট রাখো সুন্দরী, না গো তোমার রিকোয়েস্টই রাখলাম না। হুম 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 হুম। পেছনে তাকা বাবা দেখো তো। প্লিজ রিকোয়েস্ট সুন্দরী চুলটা আঁচড়ে দেখাও। সন্ধেবেলায় বলছি তো। কে উঠবে বলো দেখি, উঠতে মন যায় না। তুমি যেমনই সুন্দর, তোমার চুলটাও সুন্দর। আমি সুন্দর নয়, আমার চুলও সুন্দর নয়, তোমাদেরকে অনেক সুন্দর লাগছে। আজ দুপুরবেলায় ঘুমানো হলো রে। এবার থেকে প্রতিদিন রাত 10টাতে live করব। তোমাদের পছন্দের মতন চুল খোলা, চুল বিনুনি করে সব রকমের আমি মানে চুলের হেয়ার স্টাইল নিয়ে আসবো রাতের বেলায়, ঠিক আছে? এভাবে বাঁকিয়ে মানে বেঁকিয়ে সুন্দরী একটা অহংকার বেশি থাকে। আমি মোটেও সুন্দরী নই, আমার মধ্যে কোনো অহংকারও নেই। কারণ আমি শুয়ে আছি, কারণ আমার বাচ্চা ঘুমোচ্ছে, আমি হাত বুলাচ্ছি, তাই উঠতে পারছি না আমি। এক্ষুনি ঘুম ভেঙে গেলে আমাকে গোটা রাস্তা ঘোরাবে, এক্ষুনি উঠে রাস্তার দিকে চলে যাবে, তাই আমি উঠতে পারছি না। আমার বাচ্চা যে ঘুমোচ্ছে, আমি একটু মানে ঘুমোচ্ছিল, ঘুমটা ভেঙে গেছে, তাই শুয়ে একটু মানে আমি মাথায় হাতটা বুলিয়ে দিচ্ছি আর কি। ওই না উঠতে একটু প্রবলেম হচ্ছে, না হলে কিছুই নেই। এই 3টে বাচ্চা এখন থেকে যদি উঠেও আমাকে গোটা রাস্তা রাস্তা লোকের পাড়ায় মানে ঘরে ঘরে ঘুরে করাবে, ওই জন্য আমি উঠছি না। 4টা পর্যন্ত তাও ঠিক আছে, তারপরে বাড়ির সবাই ই করবে।
যারা যারা লাইভে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। নেক্সট। আরে আমি বললাম তো রাত 10টাতে। এই বলছি তো রাত্রি 10টাতে নাকি, এত জেদ করার কোনো দরকার নেই। তোমার এই রিকোয়েস্ট আমি রাখতে পারলাম না, আমি তো বলছি যে রাত্রিবেলায়, এত এখনই কেন করতে দাও? ঘুম পাচ্ছে কি এতক্ষণে? সারা দুপুর ফোন দেখছে, তখন ঘুম পাচ্ছে। অনেক দেখতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করলে কিচ্ছু করার নেই।
কি ভাবে যে বাবা, কি ভাবো যে বাবা, পুরো চুলটা খুলে দেখাও। কি এর বাবা এটা আরফিত? কি ভাবো যে বাবা, কি মানে কমেন্টটা বুঝতে পারলাম না। কি ভাবো যে বাবা মানে? আর কি আরিয়ান ইসলাম নাকি? আমি আর ফোনটার দিকে তাকাতে পারছি না, চোখের যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। বেশি। বাবু, এই জন্য ভাতটা খাও। উঠে বসো, আমি উঠতে পারছি না, আমার কোমর ভেঙে গিয়েছে, বুঝলে? ওরে বাবা, এইভাবে আমি live করবো কি করে? আমার চোখের যন্ত্রণা হচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই। রাত্রেবেলায় সবাই লাইভে আসবে, হ্যাঁ। আর পারছি না আমি চোখটা রাখতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চোখ যন্ত্রণায় পাচ্ছি না থাকতে, ফোনটা চোখের জল কাটছে, দেখছো? চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। সন্ধ্যে রাত 10টাতে লাইভে আসার চেষ্টা করবো। আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের পুজোর কীরকম ড্রেস কেনাকাটা হলো সেটাও কমেন্টে জানিও। আমার শর্ট ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট, আমি তেমন ডান্স করতে পারি না। বেচেনি তফা চুপকে সে देखो जी कुछ ना बोलूंगा। এই দেখো, আমার বেশি বড় নাই গো চুল, এই পাতলা। এই যে দেখো, চুলের বদন দেখো। Tata, bye bye.